হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ভিন্ন ধর্মী এক আলামিন বাজার, যা দেখার জন্য অনেকেই এক বছর অপেক্ষা করতে হয়। অনেকেই অপেক্ষায় থাকেন এই আলামিন বাজারের এই দৃশ্য দেখার জন্য। আজ পহেলা রমজানের ইফতারের পসরা নিয়ে বসেছে, নানা ধরনের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে বসেছে। এই আইটেমে রয়েছে পাকোড়া, সবজি, ছোলা বুট, বোড়া, পেঁয়াজু, চপ, নানা ধরনের আইটেম। এই পসরা চলবে এক মাস, প্রত্যেক দিন ইনশাল্লাহ চলে আসবেন আপনারা সবাই। বিশেষ করে ইফতারের আয়োজন, নানা স্বাদের এই আয়োজন, মুখরোচক খাবার। আমাদের দোকানিরা দোকানে পসরা সাজিয়ে বসেছে। ঘোল, মাঠা, নানা ধরনের আইটেম থাকে এখানে, কাবাব, নানা ধরনের আইটেম। চলে আসবেন আপনারা সবাই। এটা এক মাসের জন্য, ইনশাল্লাহ সবাই চলে আসবেন। ঘোল এখানে বসছে, ঘোলের সামনে আছে ফলের দোকান, নানা ধরনের ফল, মৌসুমি ফল যাকে বলে, সব ধরনের ফল এখানে আছে, যা আমাদের বাংলাদেশে বর্তমানে পাওয়া যায়। কোনোটা বাকি নেই, সবগুলি এখানে পাবেন। আলহামদুলিল্লাহ, রমজান আসলেই এই দিনটা দেখা যায়, এই দৃশ্য। চান রাতের দিন আবার শেষ হয়ে যাবে, আবার অপেক্ষা করতে হবে এক বৎসরের। এক বছর পর আবার আসবে এই আয়োজন। নানা রকম আয়োজনে সজ্জিত আলামিন বাজার। এই ইফতারের আয়োজনটা শুধু এক মাস দেখা যাবে, এটা সব সময় দেখা যায় না, এক মাসের জন্য বসে। আর মানুষের সমাগম, অনেক মানুষের সমাগম হয়। ইনশাল্লাহ ইফতারের প্রয়োজনে চলে আসবেন আপনারা সবাই। এটা ঢাকা দোহার রোডে আলামিন বাজার, শ্রীনগর থানা, চলে আসবেন। এই যে বাঙ্গি আছে, নানান ধরনের ছোট বড় বাঙ্গি, আমাদের গ্রামের ভাষায় যেটাকে বলে ঘুল, ঘুল নিয়ে বসছে। এর সাথে বাঙ্গি, গোল বাঙ্গি, এটা চিনাই বলে, তরমুজ আছে।
এই পাশেই আছে শিকদার বেকারির নানা আইটেমের মুখরোচক ইফতারের আয়োজন। সবাই চলে আসবেন রকমারি ইফতার বাজার শিকদার বেকারি, চলে আসবেন ইনশাল্লাহ সবাই। এখানে অনেক দোকানেই বসেছেন তাদের নানা ধরনের আইটেম নিয়ে। সবাই সবার সাধ্যমতো চেষ্টা করছে ভালোটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ বেচাকিনি যথেষ্ট, প্রচুর লোকের সমাগম হয়। একটু পরেই লোকের সমাগমে এখানে আর দাঁড়ানো যাবে না। এখন একটু সময় বাকি ইফতারের। আসরের আজানের পর থেকেই লোকের সমাগম বাড়তে থাকে। ইনশাল্লাহ মাগরিবের আজান পর্যন্ত এই বাজার চলতেই থাকে। সবাই চলে আসবেন এই বাজারে ইনশাল্লাহ। নানা ধরনের সুস্বাদু ফল, মুখরোচক খাবার নিয়ে বসেছে, চলে আসবেন। গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, এটার স্বাদই আলাদা গরম জিলাপির। ইনশাল্লাহ ইফতারের সময় সবাই মিলে একসাথে চলে আসবেন এখানে, গরম জিলাপিতে ইফতার করাবো। চলে আসেন আমাদের এই আলামিন বাজারে ইফতারের প্রয়োজনে। অনেকেই বাড়িতে ইফতারি করার মতো সময় হাতে থাকে না বা পর্যাপ্ত লোকবলের অভাব থাকে, তাই সবাই বাড়িতে ইফতার বানাতে পারে না। অনেকেই রোজার মাসটা ইফতার কেনাকাটি করেই ইফতার করে। চলে আসবেন সবাই ইনশাল্লাহ। এই যে আলামিন বাজার, এখানে ফলের মার্কেট, বহু দোকান ফলের, নানান ধরনের ফল। সম্পূর্ণ বাজার ভিডিও করা সম্ভব।